হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আলোচনা করব বিন্দু, রেখা, তল প্রভৃতি বিষয় নিয়ে। অর্থাৎ জ্যামিতি অঙ্কন করার ক্ষেত্রে যে বিষয়গুলো অবশ্য জানা থাকা প্রয়োজন, প্রাথমিক ধারণা থাকা যে বিষয়গুলো সম্পর্কে প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে বিন্দু, বিন্দু কাকে বলে? বিন্দু কি? বিন্দু কাকে বলে? বিন্দুর কিন্তু কোনো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, অর্থাৎ যার দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, শুধু অবস্থান আছে। যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, শুধু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। যেমন এটা একটা বিন্দু, এই বিন্দুর কিন্তু কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই বা উচ্চতা নেই, শুধু আছে অবস্থান, বিন্দুটির অবস্থান। এটাও একটা বিন্দু, এরও কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই, আছে শুধু অবস্থান। তাহলে আমি বিন্দুগুলোর নাম দিয়ে দিলাম। বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা নেই, শুধু অবস্থান আছে, তাকে বিন্দু বলে। এবার আসি রেখা। রেখাকে বিন্দু চলার পথকে রেখা বলে। বিন্দুর চলার পথকে রেখা বলে। অর্থাৎ এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, আমি দুটো বিন্দু যোগ করে দিলাম, একটি রেখা। আমি চাইলে উপর নিচ করতে পারি, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটাও একটা রেখা। আবার চাইলে আমি এরকম লম্বভাবেও দিতে পারি, এটাও রেখা। অর্থাৎ বিন্দুর চলার পথকে রেখা বলে।
আমি সবগুলো রেখার নাম দিয়ে দিলাম এ বি বা এ বি সি দিয়ে আমি প্রত্যেকটা রেখার একটা একটা নাম দিয়ে দিলাম। এখান থেকে যে কোনো একটা রেখা অঙ্কন করলে হবে, আমি দেখানোর জন্য বললাম, যে কোনোভাবে অঙ্কন করলেই এটা রেখা। এবার আসো রেখাংশ কি। রেখাংশ কাকে বলে? রেখাংশ হলো রেখার একটি সসীম অংশ যা দুটি প্রান্তবিন্দু থাকে। অর্থাৎ এটা একটা রেখা, সরি এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, দুটো বিন্দু যখন আমি দিয়ে দেব, আমি দুটো বিন্দু মিল করে দিলাম, নাম দিয়ে দিলাম এ বি। তাহলে চিত্রে এ ও বি দুটি ভিন্ন বিন্দু ছিল। চিত্রে একটি রেখার উপর এ ও বি দুটি ভিন্ন বিন্দু, দুটি ভিন্ন বিন্দু যখন মিলিত হয় তখন তা হলো রেখাংশের প্রান্তবিন্দু। তাহলে এ ও বি বিন্দু দুইটি এবি রেখাংশের প্রান্ত বিন্দু। এবার আসি রেখার প্রকারভেদ নিয়ে। রেখার প্রকারভেদ। রেখার প্রকারভেদ। রেখা দুই প্রকার, যথা সরলরেখা, বক্ররেখা। সরলরেখা কাকে বলে? যে রেখা চলার পথে দিক পরিবর্তন না করে সোজা প্রসারিত হয়, অর্থাৎ সমান থাকে, সমান তালে প্রসারিত হয়, সেটা হলো সরলরেখা। আর যা উপর নিচ করে প্রসারিত হয় সেটা হলো বক্ররেখা। তাহলে সরলরেখা কি? যে রেখা চলার পথে যে রেখা চলার পথে দিক পরিবর্তন না করে একই দিকে প্রসারিত হয় তাকে সরলরেখা বলে। যেমন আমি বিন্দু দিয়ে দিলাম, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। আমি যদি দুটো বিন্দু যোগ করে দিই তাহলে এ বি একই গতিতে প্রসারিত হয়েছে। একই গতিতে প্রসারিত হওয়ার কারণে এটা হলো সরলরেখা। চিত্রে এ বি রেখাটি হলো একটি সরলরেখা। এখন দেখব বক্ররেখা কি। যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে সেটাই হলো বক্ররেখা। যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে চলে তাকে বক্ররেখা বলে। যে রেখা চলার পথে দিক পরিবর্তন করে চলে তাকে বক্ররেখা বলে। যেমন চিত্রের সাহায্যে যদি আমি অঙ্কন করি, আমি এগুলোর নাম দিয়ে দিলাম এ বি। চিত্রে এ বি হলো বক্ররেখা। ধন্যবাদ সবাইকে।